অনেকদিন ধরেই আলোচনার বাইরে সাকিব আল হাসান। রাজনৈতিক পট পরিবর্তনের পর আর দেশেই ফিরতে পারেননি তারকা এই অলরাউন্ডার। খেলা হয়নি ঘরের মাঠে বিদায়ী টেস্ট কিংবা সদ্য সমাপ্ত বিপিএল। এরপর বোলিং নিষেধাজ্ঞায় পড়ায় জায়গা হয়নি চ্যাম্পিয়ন্স ট্রফির দলেও। তবে এবার ফের নতুন করে আলোচনায় এসেছেন সাকিব আল হাসান। দেশের ঘরোয়া ক্রিকেটের সর্বোচ্চ আসর বলা হয়ে থাকে ঢাকা প্রিমিয়ার লিগকে। আগামী তেসরা মার্চ থেকে মাঠে গড়াতে যাচ্ছে ডিপিএলের এবারের আসর। আসন্ন আসরে লিজেন্ডস অব রূপগঞ্জ দলে নাম লেখাতে যাচ্ছেন দেশসেরা এই অলরাউন্ডার। আসন্ন ডিপিএলকে সামনে রেখে শনিবার এবং রবিবার দুই দিন ব্যাপী চলবে ক্রিকেটারদের দলবদল। যে কারণে আসন্ন আসরকে সামনে রেখে দল গোছাতে ব্যস্ত ক্লাবগুলো। দলটি ইতিমধ্যে বেশ কয়েকজন তারকা ক্রিকেটারকে স্কোয়াডে অন্তর্ভুক্ত করেছে। শনিবার অনলাইনে সাকিব আল হাসানকে দলে ফেরানোর কথা জানিয়েছে লিজেন্ডস অফ রূপগঞ্জ কর্তৃপক্ষ। দলবদল নিশ্চিত করতে ছবিও পাঠিয়েছেন সাকিব। ঢাকা প্রিমিয়ার লিগের দুই হাজার পঁচিশ মৌসুমের দলবদলে লিজেন্ডস অফ রূপগঞ্জে নাম লিখিয়েছেন সাকিব আল হাসান। এরপর থেকে বাতাসে একটি প্রশ্ন ভেসে বেড়াচ্ছে, তবে কি দেশে ফিরছেন আলোচিত এই টাইগার অলরাউন্ডার? রাজনৈতিক পট পরিবর্তনের পর এখনও পর্যন্ত দেশে আসেননি সাকিব। গেল বছরের অক্টোবর নভেম্বরে ঘরের মাটিতে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে টেস্ট সিরিজ খেলতে চেয়েছিলেন তিনি। যে সিরিজ দিয়ে বিদায় জানাতে চেয়েছিলেন সাদা পোশাকের ক্রিকেটকে, তবে নিরাপত্তা ঝুঁকিতে সে সুযোগ মেলেনি তার। ভারতের বিপক্ষে কানপুর টেস্টের পর অবশ্য বিদেশের মাটিতেও জাতীয় দলের হয়ে আর খেলা হয়নি তার। আফগানিস্তান সিরিজের পর তাকে ডাকা হয়নি ওয়েস্ট ইন্ডিজ সফরের দলেও। এরপর বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএলে চিটাগং কিংসের হয়ে খেলার কথা থাকলেও শেষ পর্যন্ত দেশে আসা হয়নি তার। এর মধ্যে আবার রাজনৈতিক প্রেক্ষাপটে অনেকগুলো মামলায় তাকে অভিযুক্ত করা হয়, জারি করা হয় গ্রেফতারি পরোয়ানাও। অন্যদিকে পাকিস্তানের মাটিতে চ্যাম্পিয়ন্স ট্রফির দলে তার অধিভুক্তি নিয়ে কথা উঠলেও বিবেচনার বাইরে চলে যান বোলিং অ্যাকশনে নিষিদ্ধ হয়ে। ইংল্যান্ডে কাউন্টি খেলতে গিয়ে সন্দেহের তালিকায় পড়া সাকিব দুবার পরীক্ষা দিয়েও উতরাতে পারেননি। শুধু ব্যাটার হিসেবে বিবেচিত হওয়ায় তাকে আর চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে রাখেনি বিসিবির নির্বাচকরা। সাকিব ছাড়াও লিজেন্ডস অফ রূপগঞ্জের জার্সি গায়ে খেলার কথা রয়েছে সৌম্য সরকার, তানজিদ হাসান তামিম, জাকের আলী অনিক ও তানজিম হাসান সাকিবদের। অধিনায়ক হিসেবে যুব বিশ্বকাপ জয়ী ক্রিকেটার আকবর আলীকে বেছে নিয়েছে দলটি। এদিন দলবদল করেছেন জাতীয় দলের আরও কয়েকজন সাবেক বর্তমান ক্রিকেটার নাইম শেখ, মোহাম্মদ সাইফুদ্দিন, এনামুল হক বিজয়, লিটন দাস, সাদমান ইসলাম এবং ইমরুল কায়েসদের নাম রয়েছে এই দলবদলে। প্রসঙ্গত, পাঁচ আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর সাকিব আল হাসানও তীব্র রোষানলে পড়েন। একাধিক মামলাও হয়েছে তার বিরুদ্ধে। এর মধ্যে প্রতারণার একটি মামলায় সাকিব আল হাসানের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন আদালত। এর বাইরেও ক্রিকেট সমর্থকদের একটি অংশ সাকিবকে যেন দেশে খেলার সুযোগ না দেওয়া হয় এই দাবিতে আন্দোলন করে আসছেন। যে কারণে মিরপুরের টেস্ট থেকে অবসর কিংবা বিপিএল কোথাওই আসা হয়নি সাবেক এই বিশ্বসেরা অলরাউন্ডারের। তাই ডিপিএলে নাম লেখালেও শেষ পর্যন্ত খেলতে পারবেন কিনা তা নিয়ে রয়েছে শঙ্কা।